জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। আজ ঢাকা মহানগর সহ দেশ জুড়ে বিএনপির মিছিল। গুম হচ্ছে একদলীয় দুঃশাসনের নমুনা বললেন মির্জা ফখরুল। এদিকে ডিবি অফিস নিয়ে মধ্যরাতে রিজভীর সংবাদ সম্মেলন। ভারত চাইলে পাঁচ ঘণ্টা পূর্ব পাকিস্তান দখল করতে পারত বললেন স্বরাষ্ট্রমন্ত্রী। সরকারকে ব্যর্থ প্রমাণের নীল নকশার বাস্তবায়ন চলছে অভিযোগ শেখ পরশের। সর্বশেষ জানিয়ে দেব বিএনপি দেশে অস্ত্র মজুত আর বিদেশে ষড়যন্ত্র করছে বললেন নানক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। আজ ঢাকা মহানগর সহ দেশ জুড়ে বিএনপির মিছিল। ঢাকা মহানগর সহ সারা দেশে সব জেলা ও মহানগরে মুখে কালো কাপড় বেঁধে কালো ব্যানার সহ আজ বুধবার মিছিল করবে বিএনপি। গুমের শিকার ব্যক্তিদের স্মরণে আন্তর্জাতিক দিবস উপলক্ষে এ কর্মসূচি পালন করবে দলটি। এর আগে মঙ্গলবার বিকেলে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এ কর্মসূচি ঘোষণা করেন। রিজভী অভিযোগ করে বলেন, ইতোমধ্যে ছশোর বেশি মানুষ গুমের শিকার হয়েছেন। তাদের মধ্যে রয়েছেন জনপ্রতিনিধি, তরুণ, যুবক, ছাত্র, সাংবাদিক ও অধিকার গ্রুপের লোকজন। গুম হওয়া ব্যক্তিদের মধ্যে একশো জনের মতো মানুষের লাশ উদ্ধার হয়েছে এবং দীর্ঘদিন পর অনেককে গ্রেফতার দেখানো হয়। তাদের মধ্যে কেউ কেউ দীর্ঘদিন পর ফেরত এসেছে। এখনও অসংখ্য গুম হওয়া ব্যক্তির সন্ধান মেলেনি। এক্ষেত্রে প্রায় সবারই দাবি, আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয় তাদের তুলে নিয়ে যাওয়া হয়। তিনি আরও বলেন, আঠাশ জুলাই থেকে পর্যন্ত সারা দেশে দলীয় নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা হয়েছে তিনশো সাতাশটি, যেখানে আমি আসামি তেরো হাজার চারশো তিরিশ জন, গ্রেফতার করা হয়েছে এক হাজার ছয়শো বিশ জনকে। গুম হচ্ছে একদলীয় দুঃশাসনের নমুনা বললেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গুম হচ্ছে একদলীয় দুঃশাসনের নমুনা। প্রায় দেড় দশক ধরে ছশোর অধিক মানুষকে গুম করা হয়েছে। বিরোধী দলশূন্য একদলীয় কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থা টিকিয়ে রাখার জন্যই গুমকে অব্যর্থ অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে। মঙ্গলবার গুমের শিকার ব্যক্তিদের স্মরণে আন্তর্জাতিক দিবস উপলক্ষে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক বাণীতে একথা জানিয়েছেন। তিনি বলেন, বিশ্বজুড়ে বিভিন্ন সময় গুম হওয়া ব্যক্তিদের স্মরণে তিরিশ আগস্ট গুমের শিকার ব্যক্তিদের আন্তর্জাতিক দিবস দুই হাজার এগারো সাল থেকে অত্যন্ত গুরুত্ব সহকারে দিবসটি পালিত হয়ে আসছে। বিএনপি মহাসচিব বলেন, তিরিশ আগস্ট গুমের শিকার ব্যক্তিদের স্মরণে আন্তর্জাতিক গুম দিবস উপলক্ষে আমি হারিয়ে যাওয়া মানুষদের জন্য উদ্বেগ প্রকাশ করছি। তাদের পরিবারের প্রতি আন্তরিক সমবেদনা জ্ঞাপন করছি। Bangladesh এ গুমের আতঙ্ক এখন সর্বত্র পরিব্যাপ্ত। দুঃশাসন থেকে উৎপন্ন হয় গুম ও বিচার বহির্ভূত হত্যার মতো মানবতা বিরোধী হিংস্রতা। স্বৈরাচারী সরকারের গড়ে তোলা আইন প্রয়োগকারী সংস্থার পরিচয় বিরোধী দলের প্রতিবাদী নেতাকর্মীদেরকে তুলে নিয়ে যাওয়া এখন নিত্যকার ঘটনা হয়ে দাঁড়িয়েছে। এরা বিরোধী দল ও মতের মানুষদের অল্পদিন অথবা দীর্ঘদিন কিংবা চিরদিনের জন্য নিখোঁজ করে দেয়। এই নৃশংস গুমের শিকার হয়েছেন সংসদ সদস্য ইলিয়াস আলী, সাইফুল হক হিরু ও চৌধুরী আলম, সুমন জাকির সহ অসংখ্য মানুষ। এদের মধ্যে রয়েছেন জনপ্রতিনিধি, ছাত্র, যুবক, সাংবাদিক সহ বিভিন্ন মতের লোকজন। আরেকটি অভিনব গুমের শিকার হয়েছেন সাবেক মন্ত্রী ও দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তাকে দুমাস গুম করে রাখার পর পাচার করা হয়েছে অন্য দেশে। গুম হওয়া মানুষদের বেদনার্ত পরিবাররা এখন পথ চেয়ে বসে আছে প্রিয়জনদের ফিরে আসার সম্ভাবনায়। রাষ্ট্র সমাজের মানুষের মধ্যে নিরাপত্তাহীনতার বোধ সৃষ্টির জন্য গুমকে কৌশল হিসেবে ব্যবহার করে ফ্যাসিস্ট শাসকেরা। মূল লক্ষ্য বিরোধী রাজনীতি ও বিরোধী কণ্ঠকে নির্মূল করা। গুমের অব্যাহত পরিস্থিতি দেশে সৃষ্টি হয়েছে এক ভয়ঙ্কর নৈরাজ্য। ডিবি অফিস নিয়ে মধ্যরাতে রিজভীর সংবাদ সম্মেলন। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ভারতের ভাতের হোটেলের পাশাপাশি নাট্যশালায় পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রাজধানীর দলীয় কার্যালয়ে মঙ্গলবার রাত পৌনে বারোটায় আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন তিনি। রিজভী বলেন, অস্ত্র মজুত করে নাটক সাজাচ্ছে গোয়েন্দা পুলিশ। তারা এই নাটকের মাধ্যমে জনগণের মধ্যে বিভ্রান্তি তৈরির চেষ্টা করছে। তারা প্রমাণ করতে চাইছে বিএনপির ছাত্র সংগঠনগুলো নাশকতার ষড়যন্ত্র করছে। তিনি বলেন, সামনে নির্বাচনকে নিয়ে তারা নানা চক্রান্ত করছে। নেতাকর্মীদের বাড়িতে হানা দিচ্ছে, তাদের পেলে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, না পেলে তাদের স্বজনদের নিয়ে যাওয়া হচ্ছে। বিএনপি ছাত্রনেতার অস্ত্রসহ আটকের ঘটনাকে নাটক উল্লেখ করে বিএনপির এই নেতা বলেন, এসব গোয়েন্দা পুলিশের অস্ত্র, তারা বিভিন্নভাবে এসব অস্ত্র মজুত করেই নাটকগুলো সাজাচ্ছে। তাদের এই সাজানো নাটকের উদ্দেশ্য জনগণের মাঝে বিভ্রান্তি তৈরি করা। তাদের দেখানো বিএনপি ছাত্র সংগঠনগুলো নাশকতার ষড়যন্ত্র করছে। তিনি বলেন, এটা তারা আগেও করেছে, দুই হাজার চোদ্দ দুই হাজার আঠারো সালের নির্বাচনে করেছে, কিন্তু বাংলাদেশের মানুষ ও আন্তর্জাতিক সম্প্রদায় এখন আরও এগুলো বিশ্বাস করে না। এদের গুম, খুন, বিচার বহির্ভূত হত্যা একের পর এক মানবতা বিরোধী কর্মকাণ্ডের কারণে প্রমাণিত যে এই সরকার গণবিরোধী সরকার। ভারত চাইলে পাঁচ ঘন্টায় পূর্ব পাকিস্তান দখল করতে পারত বললেন স্বরাষ্ট্রমন্ত্রী। ভারত চাইলে পাঁচ ঘন্টায় পূর্ব পাকিস্তান দখল করতে পারত বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। আজ মঙ্গলবার বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব সহ উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট শহীদদের স্মরণে আলোচনা সভায় মুক্তিযুদ্ধে ভারতের অবদান নিয়ে আলোকপাত করতে গিয়ে প্রধান অতিথির বক্তব্যে স্বরাষ্ট্রমন্ত্রী একথা বলেন। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল আরও বলেন, শেখ হাসিনার সঠিক প্ল্যানে আমরা এগোচ্ছি। আলোকিত বাংলাদেশ গড়ে তুলতে শেখ হাসিনার বিকল্প নেই। তরুণ প্রজন্ম আসন্ন নির্বাচনের চতুর্থ মেয়াদে আওয়ামী লীগ সরকারকে ক্ষমতায় দেখতে চায় বলে আমি বিশ্বাস করি। অনুষ্ঠানে সম্মানিত অতিথির বক্তব্যে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর শাহ আলিমুজ্জামান বলেন, বঙ্গবন্ধু এ দেশ নিয়ে বহু স্বপ্ন দেখেন। জননেত্রী শেখ হাসিনা শুধু পিতার দেখা সে স্বপ্নই নয়, বরং তিনি নিজেও এ দেশ নিয়ে অনেক স্বপ্ন দেখেন এবং তা পূরণে নিরলস প্রচেষ্টা করে যাচ্ছেন। তারই যোগ্য নেতৃত্বে দুই হাজার একচল্লিশ সালের মধ্যে আমরা ডিজিটাল বাংলাদেশ অর্জন করব এমন আশা ব্যক্ত করছি। বিশ্ববিদ্যালয়ের অডিটোরিয়ামে অনুষ্ঠিত এই আয়োজনে সভাপতিত্ব করেন বুটেক্স শাখা ছাত্রলীগের সভাপতি তরিকুল ইসলাম টিপু এবং সঞ্চালনা করেন শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ আবদুল্লাহ জয়।
সরকারকে ব্যর্থ প্রমাণের নীল নকশা বাস্তবায়ন চলছে বললেন শেখ পরশ। সরকারকে ব্যর্থ প্রমাণের এক পরিকল্পিত নীল নকশার বাস্তবায়ন চলছে বলে মন্তব্য করেছেন Bangladesh আওয়ামী যুবলীগের চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ। তিনি বলেন, শেখ হাসিনার নৌকাকে ভোট দিলে আপনাদের জীবন মানের ধারাবাহিক উন্নতি অব্যাহত থাকবে। একটু যদি পেছনের দিকে তাকান দেখতে পাবেন বিএনপির সময় কি অবস্থা ছিল, রাস্তাঘাট, শিক্ষা, চিকিৎসার ব্যবস্থা কি ছিল, আর এখন শেখ হাসিনার পরিকল্পনায় আপনাদের জন্য উন্নত স্মার্ট Bangladesh. আওয়ামী যুবলীগের চেয়ারম্যান বলেন, একটা ব্যাপারে সতর্ক থাকতে হবে, সরকারকে ব্যর্থ প্রমাণের এক পরিকল্পিত নীল নকশার বাস্তবায়ন চলছে। এমন পরিস্থিতি তৈরি করার চেষ্টা চলছে যে সাধারণ মানুষ যেন সরকারের প্রতি আস্থা হারিয়ে ফেলে। নৌকার ভোটারদের বিভ্রান্ত করার অপচেষ্টা চলছে, আর এই নীল নকশার বাস্তবায়নে মাঠে নেমেছে এক এগারোর কুশীলবরা। মঙ্গলবার মহাখালীতে ঢাকা মহানগর উত্তর যুবলীগ পনেরো আগস্টের শহীদদের স্মরণে খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। বিএনপি দেশে অস্ত্র মজুত আর বিদেশে ষড়যন্ত্র করছে অভিযোগ নানকের। আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে বিএনপি দেশে অস্ত্র মজুত করছে আর বিদেশে ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক। মঙ্গলবার জাতীয় শোক দিবস উপলক্ষে কৃষিবিদ ইনস্টিটিউট ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগ আয়োজিত আলোচনা সভায় তিনি এ অভিযোগ করেন। নানক বলেন, আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে ছাত্রদলের নেতারা দেশে অস্ত্র মজুত করতে শুরু করেছেন। আরেকদিকে মির্জা ফখরুল সহ তাদের নেতারা সিঙ্গাপুর গিয়ে করছেন ষড়যন্ত্র। তবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাহসী নেত্রী, তার নেতৃত্বে সব ষড়যন্ত্র প্রতিরোধ করে আগামী নির্বাচনেও সরকার গঠন করবে আওয়ামী লীগ। তিনি বলেন, গত কয়েকদিন আগে ছাত্রদলের ছয় নেতা অস্ত্রসহ গ্রেফতার হয়েছেন। সোমবার রাতে কেন্দ্রীয় ছাত্রদলের আরেক নেতার কাছ থেকে অস্ত্র ও ককটেল উদ্ধার করেছে প্রশাসন। কিসের কারণে তারা এই অস্ত্র মজুত করছে? তিনি আরো বলেন, বিষধর সাপকে বিশ্বাস করা গেলেও বিএনপিকে বিশ্বাস করা যায় না। বিএনপির এক নেতা বলেছেন, দশ ডিসেম্বর খালেদা জিয়ার কথায় দেশ চলবে, এরপর সেপ্টেম্বর মাসে সময় দিয়েছেন, এখন আবার অক্টোবরের কথা বলছেন। নানক বলেন, আগামী নির্বাচনে মাঠে খেলা হবে, আপনারা নির্বাচনে আসবেন কি আসবেন না তা আপনাদের বিষয়। সংবিধান অনুযায়ী যথাসময়ে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচন কারোর জন্য অপেক্ষা করবে না, আর নির্বাচন বানচালের ষড়যন্ত্র হলে জবাব রাজপথে দেওয়া হবে। আলোচনা সভায় আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফমা বাহাউদ্দিন নাসিম বলেন, এদেশে এখনও শেখ হাসিনাকে হত্যার ষড়যন্ত্র করা হচ্ছে। আমাদের প্রতিজ্ঞা করতে